দেখবেন অনেক আছে টাকা পয়সা অনেক, হজ করে না। কিরে ভাই হজে যান না কেন? কয় হজ ধরে রাখার বয়স হয় নাই। তো হজ ধরে রাখার বয়স কখন হইব? যখন বয়স হবে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, তখন হজ ধরে রাখার বয়স। এবার গেছে হজে, ছেলেরা গরু জবাই করি জিয়াফত দিয়ে হজে পাঠাইছে। আমাদের দেশে আবার হজে যাওয়ার আগে দিয়ে গরু জবাই করি জিয়াফত দেওয়া লাগে, খানা দানা দিয়ে সুন্দর করে আবার হজে গেছে। হজে গেছে আর দেখে মিনার ময়দানে গেছে, টয়লেটের সামনে দাঁড়াইছে, দশ জনের পিছনে সিরিয়াল, বারো জনের পিছনে সিরিয়াল। আরাফার ময়দানে যায় দেখে বিশ জনের পিছনে সিরিয়াল, মুজদালিফা যায় দেখে পঁচিশ জনের পিছনে সিরিয়াল। এখন হজ দড়ি রাখার বয়স হয়েছে, কিন্তু টয়লেট দড়ি রাখার আর বয়স নাই। হজের এহরাম নষ্ট, কাপড় নষ্ট। হজ দড়ি রাখার বয়স হয়েছে, কিন্তু এখন আর ওযু দড়ি রাখা, টয়লেট দড়ি রাখার বয়স আর নাই। তাহলে তার যখন শরীরের শক্তি ছিল, সামর্থ্য ছিল, তখন তার হজ ধরে রাখার বয়স ছিল। কিন্তু হে মনে করছে যে আর বৃদ্ধ হইলে, বুড়া হইলে তারপরে যায় হজ ধরে রাখার বয়স। তা আমাদের দেশের ম্যাক্সিমাম হাজি ওই বয়সে হজে যায়, টাকা পয়সা থাকলেও আগে কিন্তু হজে যায় না, হজ ধরে রাখার বয়স হয় না। তাহলে ইমান ধরে রাখতে হবে কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। মৃত্যু পর্যন্ত বিশুদ্ধভাবে, সহিভাবে, শক্তভাবে ইমানটা ধরে রাখি, ইমান নিয়ে কবরে যেতে হবে। তাহলে এই ইমান নিয়ে কবরে যেতে হলে সবসময় খেয়াল রাখতে হবে যে আমার ইমানটা ঠিক মতো আছে কিনা, নাকি ইমানটা ছিনতাই হয়ে গেছে, নাকি ইমানটা মারা গেছে, নাকি ইমানটা রোগাক্রান্ত হয়ে গেছে, নাকি ইমানের কোনো সমস্যা হয়েছে কিনা, এই বিষয়ে সবসময় খোঁজ খবর রাখা জরুরি। অজু করা যেমন, অজুর পদ্ধতি শিখা যেমন ফরজ, অজু কেমনে ভাঙ্গে এটা শেখাও ফরজ। একজনে অজু কেমনে করে সব শিখছে, সুন্দর করে সুন্নত পদ্ধতিতে অজু করা শিখছে, কিন্তু অজু কেমনে ভাঙ্গে এটা শিখে নাই। এই আল্লাহর বান্দার জীবনে একবার অজু করলে আর অজু ভাঙবে না, কারণ অজু কেমনে ভাঙ্গে এটা তো শিখেই নাই, তাহলে আর অজু ভাঙ্গার সম্ভাবনা নাই। তাহলে অজু যেমন শেখা ফরজ, অজুর পদ্ধতি শিখা যেমন ফরজ, অজু ভাঙ্গার কারণ, অজু কেমনে ভাঙ্গে এটা শেখাও ফরজ। সলাত কেমনে আদায় করতে হবে এটা শেখা যেমন ফরজ, সলাত কেমনে ভাঙ্গি যায় এটা শেখাও ফরজ। সলাত কেমনে নষ্ট হয়, সলাত কিভাবে ভাঙ্গে এইটা শিখা, এটার জ্ঞান অর্জন করাটাও ফরজ। তাহলে ইমান শিখা যেমন ফরজ, ইমান কেমনে ভাঙ্গি যায় এটা শিখাও ফরজ, ফরজে আইন। খালি ফরজ না, ফরজে আইন। যেই লোক নামটা সিগনেচার করতে জানে না তার জন্য ফরজ, সবার জন্য, নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ, শিক্ষিতের জন্য ফরজ, অশিক্ষিতের জন্য ফরজ। সবাইকে শিখা লাগবেই, কারণ ইমান নিয়ে কবর যাইতে হলে ইমান কেমনে ভাঙ্গি যায় এটা জানা লাগবে।